আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আমি মনোহরদী মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় সামনে চলে আসছি। দেখছে যে ভবনটা দেখাইতেছে এটা কাদির molla করে দিছে। কাদির molla প্রত্যেকটা ভবন দেখাচ্ছে দোতলা, খুব সুন্দর করে দিছে। উপজেলা রিসোর্স সেন্টার, এ পাশে দেখা যাচ্ছে আরেকটা সরকারি অফিস, রিসোর্স সেন্টার। এটা আচ্ছা, পাশাপাশি দুইটা ইয়ে। তো পরের ব্লকটা অনেক বড় হয়েছে। এটা হচ্ছে কাজের ক্ষেত্রে অনেক ইয়ে দেখাইছি, এই কারণে অনেক বড় হয়ে যায়। সে কাদের molla মানে ম্যাক্সিমাম মনোহরদী উপজেলা অনেক স্কুল, ম্যাক্সিমাম উপ স্কুলেই দেখা গেছে কাদের molla করে দিছে, কাদের molla ভবন। এখানে স্কুল রয়েছে কয়তলা? তিনতলা, তিনতলা। আবার কাদের molla ভবন হয়েছে দোতলা। সামনে যেতেছে এটা মনোহরদী স্কুলে মনোহরদী মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় গেট, এসে মনোহরদী সরকারি পাইলট পাইলট মডেল উচ্চ বিদ্যালয়। এখানে হচ্ছে এই রোডটা হচ্ছে খুবই ব্যস্ততম রোড। এটা হচ্ছে মনোহরদী সরকারি প্রাথমিক গেট, ব্যস্ততম রোড। এটা চলে গেছে কাপাসিয়া থানার দিকে চলে গেছে, জেনে গাড়ির দিকে। প্রচুর ময়লা, আমার সম্ভব না, রাস্তায় চলে আসছে। উদয় একাডেমি মনোহরদী, এটা কি সরকারি ভবন নাকি মনে হয় না, ওইটা উপজেলা জেলা প্রশাসন। এখানে সামনে যাইতেছি, আরো দেখাইতেছে আপনাদের, আর অনেক কিছু দেখাবো। মনোহরদী সরকারি পাইলট স্কুলের সাথে এটা মোটামুটি অনেকক্ষণ ধরে হাঁটতেছে। মাঝে মাঝে একটু বড় ব্লক হইতেছে তো, মানে আর ওদিকে যাবো না। এটা উদয় একাডেমি মনোহরদী, একটু ভিতরে যাই, ভিতরে হালকা একটু দেখায় চলে আসছে। আর কিছু দেখাবো না। বিভিন্ন অফিস দেখা যাচ্ছে, সরকারি অফিস তো উদয় একাডেমি। আর যাবো না ভিতরে। এটা হচ্ছে কি উদয় একাডেমি, স্থাপিত জুলাই দুই হাজার সাত। আর ভিতরে ঢুকবো না। উপজেলা শিল্পকলা একাডেমি, ও আচ্ছা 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 আচ্ছা, শিল্পকলা একাডেমির ভিতরে এটা সারা সারা মানে মনোহরদী আমাদের কাপাসিয়া থানা উপজেলা, এক উপজেলার ভিতরে সবকিছু আছে, সাইডে সাইডে। এখানে একটু অফিস, এখানে একটু অফিস, এখানে জায়গা আছে। আর এইটা হচ্ছে উপজেলা মডেল মসজিদ, সামনে দেখাইতেছে। যে জিনিসটা দেখাইছিলাম এটা শিল্পকলা একাডেমি তো কইতে হয়েছে ওইটা ধুলায় অবস্থা কাহিল। উপজেলা মডেল মসজিদ, সাব রেজিস্ট্রি কার্যালয় মনোহরদী। ওদিকে যাবো না, প্রচুর ধুলা। যা এটা হচ্ছে সাব রেজিস্ট্রি কার্যালয়।
সব রেজিস্ট্রি অফিস, তো ভিতরে যাওয়াটা সম্ভব না এখন, সময় খুবই স্বল্পতা। এটা সাব রেজিস্ট্রি অফিস, আর ভিতরে যাবো না। সাব রেজিস্ট্রি অফিস সামনে যাই, আর এদিকে যাওয়া সম্ভব না এখন, সামনে আগে থাকি। মোটামুটি এই রাস্তা দেওয়া যতটুকু করলাম, অনেক এই বাদ্যা বাদ্য যেমন লাগতেছে করতে হইতেছে। সামনে হচ্ছে মডেল মসজিদ, আপনাদের ওইটা দেখাইতেছে, উপজেলা মডেল মসজিদটা দেখাইতেছে, রাস্তার পাশে মডেল মসজিদ, ওইটা দেখাবো। উপজেলা পরিষদ। সালাম আলাইকুম। উপজেলা, এটা মনে হয় সম্ভবত উপজেলা পরিষদ দিতে পারে মনে মনে হয়। এটা হচ্ছে মডেল মসজিদ, মডেল মসজিদের দিকে যাইতেছে, মডেল মসজিদ সামনে যাইতেছে। পুরোটা একটা।